এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।
মিশরাতুল জাজম। আসসালামু আলাইকুম। আজকের আরো একটা সুন্দর এবং নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। তো আমাদের মিশরাতুল জজম তার আপনজনের কাছ থেকে এরই মধ্যে অনেক অনেক গিফট পেয়েছে, সেটা আপনারা সবাই জানেন। এবং আজকে আরো একটা গিফট পাবে, তবে সেটা কার কাছ থেকে? অবশ্যই তার বাবার কাছ থেকে। প্রবাসী বাবা মানেই হচ্ছে গিফটের বস্তা,
সোনার হরিণ। হ্যাঁ?
সোনার হরিণ। তো মেয়ে জন্মের আগেই মেয়ের বাবা তার জন্য হাতের স্বর্ণের চুড়ি, কানের দুই জোড়া জিনিস, তারপর গলার চেন এগুলো নিয়ে গিয়েছিল এবং সে তার আপনজনের কাছ থেকে অনেক আংটি পেয়েছে, চেন পেয়েছে, হাতের চুড়ি পেয়েছে, পায়ের নুপুর পেয়েছে। তো সৌদি আরবে আসার পর মেয়ের বাবা বলছে চেন তো নিয়েছি কিন্তু চেনের লকেট নেই নাই। তো উনি কি করেছেন, এই দেশের স্বর্ণকারের কাছে মেয়ের জন্য লকেট অর্ডার দিয়েছেন এবং সেটা আজকে নিয়ে এসেছেন। তো কেমন লকেট সেটা আমরা অবশ্যই দেখব। আসলে কি, মেয়ে মানুষের উপহার মানেই হচ্ছে স্বর্ণ গহনা, যেটা ভবিষ্যতে কাজে লাগবে। আর দিন দিন কিন্তু স্বর্ণের দাম বহুত বেড়ে যাচ্ছে। যারা যারা টাকা পয়সা সেভ করেন, আমার মনে হয় টাকা পয়সা সেভ না করে স্বর্ণ গহনা কিনে রাখলে বেশি ভালো হবে। তো নাও, তোমার দেয়া গহনা তুমি নিজে মেয়েকে পরায় দাও।
ওই যে নিতেছে, দেখো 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 দেখো, নিয়ে নিছে, নিয়ে নিছে।
ওর গহনা ও নিজে নেবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
খোলো, তুমি খোলো, তুমি খুলে রেডি করো, আমি পরাবো।
আচ্ছা দেখেন, ওপেন করি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই রয়েছে রিসিপ্ট।
ওই দেখো, ও
এটার ওজন কত, দাম কত, ভ্যাট কত, মজুরি কত, সব কিছু এই রিসিপ্টে লেখা আছে। আর এই লকেটটা কিন্তু বানানো হয়েছে বাংলাদেশি টাকায় 1,70,000 টাকা ভরি দরে। 1,70,000 টাকা ভরি দরে। এখন কিন্তু আরো দাম বেড়েছে। মানে আমাদের মেয়ে দুনিয়াতে আসার আগেই স্বর্ণের দাম এমন হারে বৃদ্ধি পাইছে, একদম আপ আপ লেভেল। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়েস ইটস জজম। দেখেন মেয়ের গিফট মেয়ে নিয়ে নিতেছে, মাশাআল্লাহ, সব বোঝে সব। মা তুমি লকেটটা পরবা কিভাবে? তোমার চেন লাগবে না? চেন তোমার বাবাই যে বিদেশ থেকে চেন নিয়ে গেছে ওইটা লাগবে না? এই যে তোমার চেন, তুমি নাও। এই যে নাও, এই যে চেন তোমার, এই যে চেন নাও,
ছিঁড়ে ফেলবে।
এই যে এটা নাও, এটার সাথে লকেট পরবা। হ্যাঁ এটা নাও। মজা লাগতেছে দেখতে, বুঝছেন? মেয়ের এই সবগুলা দেখতে খুব মজা লাগতেছে।
তো দাও আমার কাছে, মেয়েকে দাও, তুমি লকেট পরায় দাও। এই যে দিবে তো দিবে, পাপা দিবে। জানেন এটা দিয়ে আসছে প্রায় 5-6 দিন হয়ে গেছে। তো 5-6 দিন পরে উনি অফিস থেকে আসার সময় নিয়ে আসছে, আইনেই আমাকে সারপ্রাইজ দিয়েছে যে একটা জিনিস তো নিয়ে আসছি। আমি তো বুঝতেই পারছি যে কি নিয়ে আসবো, আর যেটা অর্ডার দিয়েছি সেটাই মনে হয়। তো এখন খুললাম। ও আমার জন্য যে লকেটটা বানিয়েছে না, আমার নাম লেখা, ওইটা থেকে কিন্তু এইটার ওজন আরো বেশি। দিবে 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 মা, তোমাকেই তো দিবে, তোমার জন্য, তোমার, হ্যাঁ তোমার জন্যই।
ওই যে দেখো পাগল হয়ে গেছে। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে।
তো মেয়ের নাম হচ্ছে মিশরাতুল জজম এবং জজম নামের অক্ষরগুলো দিয়েই এই লকেটটা বানানো হয়েছে। প্রথম অক্ষর দেয়া হয়েছে বড় হাতের এবং বাকিগুলো দেয়া হয়েছে ছোট হাতের অক্ষর। এই যে দেখেন মেয়ের গলায় প্রবাসী বাবার দেয়া স্বর্ণের উপহার। মাশাআল্লাহ মাগো, এটা তো অনেক বড় হয়, তুমি তো বড় হইলে পড়তে পারবে না। মেয়ের বাবা বলতাছে যে বিদেশ কতদিন আর করি জানি, তো বিদেশ থাকতে থাকতে মেয়ের জন্য স্বর্ণ গহনা যা আছে সব উনি কিনে নিয়ে যাবে। এখন শুধু মেয়ের গলার হারটা বাকি আছে, এইটাও উনি না পারে এই দেশ থেকে নিয়ে যাইতে। মানে ওনার কথা হইলো যতদিন উনি সৌদি আরবে আছে, যার যত শখ আছে, যার যত ইচ্ছা আছে সব পূরণ করবো, কোনো কিছু বাদ রাখবো না। আমার তো অলরেডি অনেক গহনা আলহামদুলিল্লাহ। উনি যতবার সৌদি আরব থেকে যায় এবং আমি যতবার সৌদি আরবে আসি আমাকে অনেক অনেক গহনা কিনে দেয় এবং সেগুলো জমাতে জমাতে অনেকই হয়েছে। এখন মেয়ের জন্য যা বানায় সব বলে মেয়ের, তো আমিও ভাবলাম যে যা মেয়েরই দিয়ে দিব সব, যা আনে সব মেয়ের, এখন মেয়ে পড়বো। এই যে জজম লেখা এই লকেটটার ওজন হচ্ছে 6.5 আনি, 6.5 আনা ওজন হচ্ছে এই লকেটটার। এবং এটার দাম কিন্তু অনেক টাকা পড়েছে। প্রথমে পড়েছে 50,000 টাকা, তারপরে এটা বানাইতে গিয়া স্বর্ণকার স্বর্ণ আরো বেশি লাগাইছে, মানে প্রায় 60,000 টাকার উপরে পড়েছে এই লকেটটার দাম। তো মেয়ের একটা ছোট চেন আছে, ওর ফুপ্পি দিয়েছে, ওইটার সাথে যদি লাগাই তাহলে মানে ওর গলার মধ্যে লাগবে, এটা তো অনেক বড় হয়। মানে পেন পেন করতেছে আজকে, আম্মা ঘুমে ধরছে, ঘুমে ধরছে, রাত জাগা পাখি, ও রাত জাগা পাখি। তোমার বাবাই যে তোমাকে উপহারটা দিছে তুমি কিছু বলো না কেন? একটা thank you তো দিতে পারো না পাপাকে? হ্যাঁ ও লক্ষ্মীজি, তোমার কেমন লাগতেছে মেয়েকে উপহার দিতে পেরে?
ভালো
শুধু মেয়েকে উপহার দিবা, ছেলেরে দিবা না?
দিছি তো অনেক।
ছেলের তো স্বর্ণ গহনা লাগে না, তাই না? ছেলের লাগে পোশাক আশাক, জুতা, খেলনা, মানে ওর খেলনার মধ্যে খুব আকর্ষণ।
আব্বু, এই যে তোমার বোনে যে এত এত উপহার পাইতাছে, এখনো তোমার গিলটি ফিল হয়? এখন তুমি খুশি?
না, আমার সাথে বরাবর দিতেছে না।
কেন? ও তার সাথে তার বরাবর দিতেছে না, বুঝছেন? ওকে যত টাকার গিফট দিছে, ও চাইতাছে ওকেও তত টাকার গিফট দিত। বেইমানি করা হইতাছে তোমার সাথে। তুমি যতটুক বড় হইছো, তুমি যত কিছু পাইছো, তোমার সমানও এতটুক বড় হয়ে নেই, তারপরে দুইজনের সিমিলার করা হইব সবকিছু।
ততক্ষণ অনেক দেরি হয়ে যাবে।
অনেক দেরি হয়ে যাবে বলে। কেন? কোথায় যাব আমরা, কোথায় চলে যাব? হুম হুম ওর মানে তোমার, তোমার মানে ওর। হুম? তুমি আরো খুশি হইবা তোমার বোনের এত কিছু দেখিয়া, যে আমার বোনের দেখো এটা আছে, ওইটা আছে, সেটা আছে, তুমি সবাইকে বলতে পারবা। এই যে মিশারি কিন্তু খুব খুশি তার বোনের গিফট দেখা। এখন মিশারি আবার ওর বোনের গিফট পরাই দিতেছে। হ্যাঁ, ওর বাবাই যে পরাই দিছে ওটা হয় নাই, মিশারিরটা হয়েছে কিন্তু। এটা কিন্তু মিশারি দিছে গিফট, আবার ভাইবেন না মিশারির বাবাই দিছে। তো দর্শক বন্ধুরা, আমাদের মিশরাতুল জজমের গিফটটা দেখে নিশ্চয়ই আপনারাও খুশি হয়েছেন।